বন্ধ কর।
Don't care শুধু এই রাজ্য নয়, এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ। মমতা ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি প্রশাসনকে আমাদের বাধ্য করতে হবে, যাতে করে আমাদের বাংলা বাংলা শিক্ষক পার্থ গোস্বামী তার লাইন সেটা দ্রুত করে বলছি। তিনি বলেছেন যে সস্তা শরীর সস্তা দেহ, আয়নাগুলো খুচরো খায়।
যে ছাত্রী, তার উপর নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এরই প্রতিবাদে এসএফআই। বন্ধ কর। যে ছাত্রী, তার উপর নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এরই প্রতিবাদে এসএফআই, ডিওয়াইএফআই।
মমতা ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি প্রশাসনকে আমাদের বাধ্য করতে হবে, যাতে করে আমাদের বাংলা, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ঐতিহ্য। এক শিক্ষক পার্থ গোস্বামী তার লাইন সেটা দ্রুত করে বলছি। তিনি বলেছেন যে don't care শুধু এই রাজ্য নয়, এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ।
ঝাড়গ্রাম জেলা কমিটির অন্যতম নেতৃত্ব কমরেড দুর্গা শঙ্কর গিরি। আজকে ছাত্র, যুব, মহিলা এবং শ্রমিক সংগঠনের ডাকে গতকাল কলকাতায় অবস্থিত আরজিকর মেডিকেল কলেজে স্নাতকোত্তর পাঠরত যে ছাত্রীর উপর নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এর প্রতিবাদে ঝাড়গ্রাম শহরে বিক্ষোভ মিছিল। এবং এই মিছিলের মূল দাবি হচ্ছে যে দল মত নির্বিশেষ রং না দেখে প্রকৃত দোষীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা এবং রাজ্য জুড়ে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে ডাক্তার, নার্স সহ সাধারণ স্বাস্থ্যকর্মীদেরও নিরাপত্তার ব্যবস্থা করা।
মুখ্যমন্ত্রী তো ফাঁসির আবেদন করেছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী ফাঁসির আবেদন করেছে, ফাঁসি হোক, কিন্তু মুখ্যমন্ত্রী প্রকৃতভাবে আগে ঘটনা ঘটল কেন তার জবাব দিক। কারণ একটা সরকারি মেডিকেল কলেজে এইভাবে এই রকম ন্যাক্কারজনক ঘটনা বিগত দিনে হয়নি।